কুমারখালী-যদুবয়রা সেতু নির্মাণের ধীর গতি। কুষ্টিয়া কুমারখালী-যদুবয়রা সেতু নির্মাণ কাজ ধীর গতি চলছে। করোনা পরিস্থিতির কারণে নির্দিষ্ট সময় সেতু নির্মাণ শেষ হওয়ার নিয়ে সংশয় ছিল। শুরু থেকে নির্দিষ্ট সময়ে নির্মাণ কাজ সমাপ্ত না হওয়ার হতাশ সাধারণ মানুষ। গত ২৫শে অক্টোবর ছিল মূল সেতু নির্মাণ কাজের শেষ হওয়ার নির্ধারিত দিন। আজকে এই সেতু সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুরু করা যাক। কুমারখালী উপজেলার দক্ষিণের ৫ ইউনিয়নের মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষিত গড়াই নদীর উপর নির্মাণাধীন সেতুটি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর LGED নির্মাণ করছে। শহর খেয়াঘাটে নির্মিত এলাকাবাসীর স্বপ্নের এই সেতু নির্মাণে বরাদ্দ হয়েছে ৮৯,৯১,৩৫,৫৯১ টাকা। ১১২ পাইলের উপর ৬৫০ মিটার দীর্ঘ পিসি গার্ডারের সেতুর ওয়ার্কশপ সহ ৯.৮০ মিটার চওড়া করা হবে। এছাড়া দুই পারে মোট ৮০০ মিটার দৈর্ঘ্য অ্যাপ্রোচ সড়ক ও নদী শাসনের প্রোটেক্টিভ ওয়ার্ক নির্মাণ করা হবে ৩৫০ মিটার। দেশের অন্যতম বৃহৎ ঠিকাদারি প্রতিষ্ঠান নেশন টেক কমিউনিকেশন লিমিটেড ও রানা বিল্ডার্স যৌথভাবে সেতু নির্মাণ কাজ করছে। ২০১৯ সালের ১৭ই এপ্রিল কাজের ওয়ার্ক অর্ডার পেয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান ইতিমধ্যে সব স্প্যানের কাজ শেষ করেছে। ৫২টি পিসি গার্ডারের সেতুতে স্প্যান রয়েছে ১৩টি। প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য হবে ৫০ মিটার, চওড়া হবে ৯.৮০ মিটার। সেতুর দক্ষিণে যদুবয়রা পাড়ের গার্ডারের ১৬টি এবং উত্তর পাড়ের ৭টি ঢালাই ইতিমধ্যে শেষ হয়েছে। ১৩টি স্প্যানের ৪টিতে ছাদ ঢালাই হয়েছে সম্পূর্ণ। বর্তমান নদীর তলদেশে পানি থাকলেও দুই পাশের অধিকাংশ স্প্যান বালুর চরে আটকা পড়েছে। সেতুর উপরিভাগে কাজের পুরোদমে চলছে বলে মাটি রেল প্রকৌশলী শরীফ হোসেন জানিয়েছেন। তিনি আরও বলেন, ইতিমধ্যেই সেতুর মূল ৬০% কাজ সমাপ্ত হয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠানের দায়িত্বে থাকা প্রজেক্ট ম্যানেজার প্রকৌশলী আশিক আহমেদ জানিয়েছেন, এখন মূল গার্ডারের উপর ডেক স্ল্যাব, রেলিং এবং গার্ড গার্ডারের কাজ করা হচ্ছে। নির্দিষ্ট সময়ে কাজ শেষ করার চেষ্টা করা হলেও করোনা পরিস্থিতির কারণে তা সম্ভব হয়নি। আরও এক বছর কাজের মেয়াদ বৃদ্ধির জন্য আবেদন করা হয়েছে বলে তিনি জানান। গত ২৫শে অক্টোবর সেতুর নির্মাণ কাজ সমাপ্তির কথা ছিল। গত বছর করোনার কারণে অর্থ সংকটে কাজ বন্ধ ছিল। ঠিকাদারি প্রতিষ্ঠান ইতিমধ্যে সময় মতো বিল না পাওয়ায় অর্থ সংকটে কাজের গতি হ্রাস করেছিল। সেই পিছিয়ে পড়া সংকট পূরণ করতে পারছে না কর্তৃপক্ষ। ফলে নির্দিষ্ট মেয়াদে সেতু নির্মাণ শেষ হলো না।
এদিকে সেতুর দুই পাশে নদী শাসন অ্যাপ্রোচ সড়ক নির্মাণ করার ক্ষেত্রে এখনও ডিজাইন এবং অর্থ বরাদ্দ সম্পূর্ণ হয়নি। সড়কের জন্য জমি অধিগ্রহণ শুরু ম্যাপ যোগের মাধ্যমে সীমাবদ্ধ রয়েছে। তবে নদী শাসনের কাজ অচিরেই শুরু হবে বলে জানা গেছে। কুমারখালী পাড়ের ৩০০, যদুবয়রা পাড়ের ৫০০ মিটার দৈর্ঘ্য অ্যাপ্রোচ সড়ক নির্মাণ হবে। উল্লেখ্য, স্থানীয় আওয়ামী লীগের মধ্যে ইতিমধ্যে দলীয় গ্রুপিং ও কোন্দলের কারণে বিভিন্ন সময় নানানভাবে সেতুর টেন্ডার, স্থান নির্বাচন, অর্থ বরাদ্দের জটিলতার সৃষ্টি হয়েছে। সাবেক এমপি আব্দুর রউফ সেতুর অধিকাংশ কাজ সমাপ্ত করলেও উদ্বোধনে ব্যর্থ হন। অবশ্য তিনি সেতুর দক্ষিণ পাড়ে কেশবপুর প্রাইমারি স্কুল মাঠে জনসভার মাধ্যমে প্রাথমিক কাজের উদ্বোধন করে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করেছিলেন। সর্বশেষ বর্তমান এমপি ব্যারিস্টার সেলিম আলতাফ জজ প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়তার সুবাদে অর্থ ছাড় করে কাঙ্ক্ষিত সেতুর কাজ উদ্বোধন করাতে সক্ষম হয়েছেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এমপি আনুষ্ঠানিকভাবে সেতুর কাজ উদ্বোধন করেন। এ সময় পৌর বাস স্ট্যান্ডে এক জনসভায় আয়োজন করা হয়। গড়াই নদীর উপরে নির্মাণাধীন চতুর্থ এই সড়ক নির্মাণের নাম সাবেক সংসদ সদস্য শহীদ গোলাম কিবরিয়ার করার দাবি উঠেছে শুরু থেকেই। প্রকল্পের সেতুর নাম দেওয়া আছে কুমারখালী লালন বাজার হইতে বাঁশগ্রাম জিসি ভায়া পান্টি রাস্তার ৩০০ মিটার চেইন রেজ ৬০০ মিটার দৈর্ঘ্য পিসি গার্ডার ব্রিজ নির্মাণ হবে। কুমারখালীবাসীর বহু প্রত্যাশিত এই টোল ফ্রি সেতু নির্মাণ হলে উপজেলার সাথে ঝিনাইদহ মাগুরার দূরত্ব এবং গড়াই নদী দ্বারা বিভক্ত দক্ষিণের ৫টি ইউনিয়ন মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ কমবে। শিল্প শহর কুমারখালীর অর্থনৈতিক গতি পাবে। কিন্তু অর্থ সংকটে ৭ মাস কাজ বন্ধ থাকায় নির্দিষ্ট সময়ে নির্মাণ সমাপ্ত না হওয়ার চরম হতাশা প্রকাশ করছে নদী পাড়ের এলাকাবাসী। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।